রাশিচক্রের তৃতীয় ঘর হলো মিথুন। মিথুন রাশির পার্সনদেরকে কিছু বলার নেই, আপনারা অলরেডি খুব কমিউনিকেটিভ, মানুষের সাথে খুব যোগাযোগ করে, মানুষের সাথে কথা বলে, মানে ইভেন এমনটাও হয় যে যারা আপনাকে ডাইরেক্টলি শত্রু হিসাবে ডিক্লেয়ার করে দিয়েছেন তাদের সাথেও আপনি একটা ভালো কমিউনিকেশন তৈরি করতে পারেন। শত্রু ভুলে গিয়ে আপনার সাথে কমিউনিকেট করে এবং তারা তাদের সাথে একটা ভালো রকমের সম্পর্ক আপনার তৈরি হয়। এই এবিলিটি আপনার আছে। তাহলে সেটা যখন আপনার হাতিয়ার, সেটাকে কাজে লাগান এবং নিজের একটা সোশ্যাল বাউন্ডারি আপনাকে তৈরি করতে হবে যাতে এই মানুষগুলো বারবার আপনাকে আহত না করতে পারে। কথার দিক থেকে আর একটু ইম্প্যাক্টফুল হতে হবে। কথা আপনি প্রচুর বলেন, কিন্তু ইম্প্যাক্টফুল কথা বলতে গেলে আর একটু কম কথা বলে এবং মিনিংফুল কথার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে।